বাইকের মবিল খেলে এবং সাদা ধোঁয়া মারলে এবং মবিল কমে গেলে বাইকের কি ধরনের কাজ করতে হয়। তো এই বাইকটার আমি ইঞ্জিন ওভারহোলিং করছি, কি কি ধরনের পার্টস পরিবর্তন করছি সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই বাইকটার ফার্স্টলি যেটা, সেটা হচ্ছে পিস্টন। তো পিস্টন দেখতে পাচ্ছেন, এটা একটা 2 নাম্বার পিস্টন বা যে কোনো একটা পিস্টন লাগানো আছে। পিস্টনটা খুব একটা ভালো না। আর এই যে সিলিন্ডারটা দেখতে পাচ্ছেন, সিলিন্ডারটা কিন্তু বোরিং করা আছে, এজন্য বাইকটার পারফরমেন্স ভালো পাচ্ছিল না। তাই আমরা একটা DH 101864 এই পার্ট নাম্বারের একটা সিলিন্ডার ব্লক পরিবর্তন করে দিলাম, একদম অরিজিনাল সিলিন্ডার ব্লক পরিবর্তন করে দিলাম। সাথে বাইকের সাউন্ড একদমই ভালো ছিল না, আর ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন কি অবস্থা, একদম লড়ে বেড়াচ্ছে। এই জন্যে বাইকটার আমি ব্যালেন্সটা পরিবর্তন করে দিলাম। আর এই ব্যালেন্সের ভিতরে যে স্প্রিং আছে, এই স্প্রিংয়ের লকটা কিন্তু ভাঙা, তাই একদম ঘুরে বেড়াচ্ছে। তো এই বাইকটার আমি টাইমিং চেন পরিবর্তন করেছি, ক্যাম্পটা ভালো ছিল এই জন্য ক্যাম্প পরিবর্তন করিনি। আর এই যে সিলিন্ডার ব্লকটা, এইটুক সিলিন্ডার ব্লক, এটা কিন্তু পুরাটা পিস্টন সহ সিলিন্ডার ব্লক থাকে, সেহেতু সিলিন্ডার ব্লকটা পরিবর্তন করেছি। সাথে ক্লাচ অ্যাসেম্বলি, এটা কিন্তু নতুন ক্লাচ অ্যাসেম্বলি, ক্লাচ অ্যাসেম্বলিটা পরিবর্তন করে দিয়েছি, কারণ এই বাইকের টপ স্পিড একদমই ভালো পেত না। তো দেখতে পাচ্ছেন ক্লাচ প্লেটগুলি কিন্তু অনেকটা ক্ষয়ে গেছে এবং যে বাটিটা আছে বাটিটাও ক্ষয়ে গেছে, তাই আমি ক্লাচ প্লেট, ক্লাচ অ্যাসেম্বলি পুরোটা পরিবর্তন করে দিচ্ছি। টেনশনার আছে, টেনশনারে কিন্তু গ্যাটিজ করা আছে, তাই টেনশনারটা পরিবর্তন করে দিব। সাথে গ্যাটিজ করার জন্য যেই ইয়েটা আছে, যে ইনটেক ম্যানিফোল্ড আছে, এটাও কিন্তু পরিবর্তন করে দিব। JC 101034 এই পার্ট নাম্বারের অরিজিনাল একটা টেনশনার লাগাই দিব, যাকে বলে চেন সাপোর্টার, সরি, যাকে বাইরের মেকারেরা বা বাইরের মিস্ত্রি ভাইয়েরা বলে চেন অ্যাডজাস্টার, সেটা কিন্তু পরিবর্তন করে দিব। বাইকের দুইটা চেন সাপোর্টার আছে, সাপোর্টারগুলোও কিন্তু পরিবর্তন করে দিয়েছি অলরেডি। টাইমিং চেনটা কিন্তু অধিক পরিমাণে লং হয়ে গেছে, এই জন্য টাইমিং চেনটাও পরিবর্তন, ভাল্ব অয়েল সিলগুলো পরিবর্তন করে দিয়েছি। প্লাস যে বাইকের যে ভাল্ব দুইটা দেখছেন, ভাল্ব দুইটা কিন্তু একদম ক্ষয়ে গেছে, ক্ষয়ে যে একদম ক্যাট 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 আওয়াজ হচ্ছিল বাইকের সাউন্ড, এই জন্য ভাল্ব দুইটা পরিবর্তন করে দিয়েছি। একটা বাইকের সাধারণত ভালো পারফরমেন্সের জন্যে বাইকের যদি এই সিলিন্ডার ব্লক এবং ক্লাচ অ্যাসেম্বলি দেওয়া যায়, যখন বাইকটার ইঞ্জিনে মবিল কমা শুরু হবে, এই সময় এই কাজগুলো করালে ইনশাল্লাহ বাইক ভালো চলবে। এবং যদি বাইকের দেখেন ক্লাচ অ্যাসেম্বলিটা নষ্ট হয়ে যায়, এতে করে কিন্তু বাইকের মাইলেজ ভালো পাওয়া যাবে না, কারণ বাইকের টপ স্পিড কমে যাবে, এতে করে বাইকের মাইলেজও ভালো পাওয়া যাবে না। আর এই বাইকটার মবিল কিন্তু একদমই কমে গেছিলো। আর এই বাইকটা দেখেন কিভাবে বোরিং করা আছে। তো বোরিংটা একটু ভালো হলে হয়তো বাইকটা চলতো কিছুদিন ভালো। তো বাইকের কাজ বেশি দিন হয়নি করানো, কারণ বাইকের বোরিং।